স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা নিয়ে সরব হচ্ছেন। বঙ্গ বিজেপির নেতারা এই কলকাতা যোগের ওপর খুব জোর দিচ্ছেন এবং তৃণমূলের শাসনে এখানে এভাবে জঙ্গিরা আশ্রয় পাচ্ছে, এই নিয়ে আজকে দিলীপ ঘোষও সরব হয়েছে।
খুব স্পষ্টভাবে বলি যে মূল সংসদের নিরাপত্তার যে চূড়ান্ত ব্যর্থতা, তার থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এই সংশ্লিষ্ট ব্যক্তিরা কোন কোন রাজ্যে ছিলেন, কোথায় ছিলেন, কলকাতা এসেছিলেন কিনা, নয়ডায় ছিলেন কিনা, এটা তো বড় কথা নয়। বড় কথা পার্লামেন্টে ঢুকেছে বিজেপি এমপির ইস্যু করা পাসে। ফলে সেই ব্যক্তি বা ব্যক্তিরা তারা অতীতে কোন কোন রাজ্যে গিয়েছে বা কাকে চিনত বা চিনত না, এগুলো তো ইমম্যাটেরিয়াল। আসল কথা হচ্ছে নিরাপত্তার গাফিলতি। আসল কথা হচ্ছে বিজেপি এমপি প্রতাপ সিম্বার ইস্যু করা পাস নিয়ে তারা ঢুকেছিলেন। যদি এই লোকগুলি খারাপই হয়, যদি এই লোকগুলি আপত্তিকর হয়, যদি এই লোকগুলির মধ্যে জঙ্গি হানার প্রবণতা থাকে, তাহলে বিজেপি সাংসদ তাদের আমি চিনি ঢুকতে দেয়া হোক বলে অঙ্গীকার করে পাস দিলেন কেন? ফলে বঙ্গ বিজেপি তো আসল সমস্যাটা থেকে নজর ঘোরাবার চেষ্টা করছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা বলছি বিজেপির যে ট্রোলিং পার্টি আছে, কুৎসা পার্টি আছে, তাদের কাজ হচ্ছে এই লোকটি কোথায় ছিল, এই লোকটি একে চিনত কিনা, ওই লোকটি, তার মানে কি? তার মানে অন্য কোনো পার্টিকে যদি সেই ব্যক্তি চিনেও থাকে তো তাকে আপনি পার্লামেন্টে ঢুকিয়ে ঝাঁপ দিতে দেবেন? এসব কথা কি, এইসব বোকা বোকা কথার একটা লিমিট থাকা উচিত। বিষয়টা হচ্ছে পার্লামেন্টে ঢুকলো কি করে এবং পার্লামেন্টে ঝাঁপ দিয়ে জঙ্গি ক্রিয়াকলাপ ধরনের অ্যাক্টিভিটি করেছে এবং তাতে একেবারে সিকিউরিটি ল্যাপস, সিকিউরিটির বিপর্যয়টা সামনে চলে এসেছে। এবং কে ঢুকিয়েছে না বিজেপির এমপি ঢুকিয়েছেন। সুতরাং এরা এর আগে কোথায় ছিল, কাকে চিনত, তাহলে যদি অন্য দলের কাউকে চিনে থাকে, যদি অন্য শহরে থেকে থাকে, তাহলে বিজেপি এমপি তাদের ঢুকতে দিলেন কেন? তাহলে বিজেপি এমপি তাদের ঢুকতে দিলেন কেন? প্রশ্ন তো সোজা একটাই, ঢুকলো কি করে আর কে ঢুকিয়েছেন? তার ইতিহাস, ভূগোল, জীবনী নিয়ে তো সেদিনকার ঘটনার কোনো মাপকাঠি হতে পারে না। আমাদের স্পষ্ট বক্তব্য তিনটে। এক, যে এমপি ঢুকিয়েছে তাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করতে হবে। দুই, স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতার জন্য মন্ত্রীকে ইস্তফা দিতে হবে। তিন, প্রধানমন্ত্রীকে সংসদে এসে এ বিষয়ে বিবৃতি দিতে হবে। এর থেকে নজর ঘোরাতে বাকিরা গল্প ফাঁদছে।
আনএমপ্লয়মেন্টের প্রবলেম বিষয়টা উঠে আসছে এই ঘটনায়। প্রশান্ত ভূষণ টুইট করেছিলেন, রাহুল গান্ধী, তারপর সূর্যকান্ত মিশ্র সেই একই কথা বলেছেন, আনএমপ্লয়মেন্ট, মোদির ব্যর্থতা।
মোদির 10 বছর তো হচ্ছে, 2014 সালে এসছেন, তো আসার আগে বলেছিলেন বছরে 2 কোটি বেকারের চাকরি, তাহলে 10 বছরে 20 কোটি বেকারের চাকরি হয়। 20 কোটি তো চাকরি হয়নি, উল্টে যেভাবে শিল্পক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে কর্মহীনতা, কর্মচ্যুতি, কর্মসংকোচন নেমে এসেছে, তাতে আরো 10 কোটি বেকার ওনারা বাড়িয়ে দিয়েছেন। ফলে এই 30 কোটি বেকারের অভিশাপ চাপিয়ে দিয়েছেন দেশের উপর এই নরেন্দ্র মোদীর সরকার। ফলে বিভ্রান্ত নতুন প্রজন্ম, বিভ্রান্ত কর্মপ্রার্থীরা নানা ধরনের প্রতিবাদের রাস্তায় যাচ্ছেন, নানা ধরনের বিপথে যাচ্ছেন, নানাভাবে বিভ্রান্তিকর মায়াজালে জড়াচ্ছেন। ফলে এর দায়গুলো তো নরেন্দ্র মোদীকে নিতে হবে। কোথায় গেল প্রতিশ্রুতি, কোথায় গেল চাকরি?
দিলীপ ঘোষ বলছেন যে বাংলা উগ্রপন্থীদের কাছে এটা সেফ করিডর হয়ে গেছে, এই অভিযোগ এর আগেও তারা রেখেছেন।
দিলীপ ঘোষ তার জানা উচিত যে তার দফতরের, স্বরাষ্ট্র দফতরের রাষ্ট্রমন্ত্রী সংসদে একটি রিপোর্ট পেশ করেছেন এবং সংসদে রিপোর্ট পেশ করে জানিয়েছেন যে জঙ্গি বা আপত্তিকর কিছু সংগঠনের ক্রিয়াকলাপ, যাতায়াত দেশের 14টা রাজ্যে ধরা পড়েছে। এই 14টা রাজ্যের মধ্যে একটিতে বাংলার নাম ঢোকানো হয়েছে, বাকি 13টি রাজ্য ব্যাপারে দিলীপ ঘোষ নীরব কেন? সেখানে তো বিজেপি শাসিত রাজ্যও রয়েছে। আর পশ্চিমবঙ্গে জঙ্গি ক্রিয়াকলাপ বলতে যদি কিছু হয়ে থাকে, তৃণমূল জমানায় একটুও হয়নি, হয়েছে সিপিএম এর জমানায়। বউবাজারে আরডিএক্স এর বিস্ফোরণে রশিদ খানের বাড়ি উড়ে গেছিল, হতাহত শতাধিক, নজিরবিহীন বৃহত্তম বিস্ফোরণ বাংলার, সর্বকালের সেরা রেকর্ড, বাম জমানার লজ্জা, কলঙ্ক। ফলে দিলীপ ঘোষ যখন বিবৃতি দেবেন, তিনি সংসদে যান বলে শোনা যায়, তো সংসদের রিপোর্টগুলো পড়ে দেখুন, সেখানে দেখবেন পশ্চিমবঙ্গ নয়, দোষারোপ করা আছে কেন্দ্রীয় সরকারের রিপোর্টে অন্যান্য রাজ্যগুলিকে।